সবার নজর নয় সেপ্টেম্বরে, ভোটের অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারুণ্য, সর্বোচ্চ নিরাপত্তায় প্রস্তুত প্রশাসন। দেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করাই লক্ষ্য বিএনপির, বললেন ফখরুল। ঠাকুরগাঁওয়ে আট বছর পর সম্মেলন। সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক সচিব আবু আলম শহীদ গ্রেপ্তার, আজই তোলা হতে পারে আদালতে। কেন্দ্রীয় শহীদ মিনারে বদরুদ্দিন উমরকে শেষ শ্রদ্ধা, বাদ যোহর জানাজা শেষে রাজধানীর জুরাইনে দাফন। সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরে দুপুর একটা খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক। সব আলোচনা আর উৎকণ্ঠার প্রহর শেষে এবার অপেক্ষা ভোট উৎসবের। কাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ প্রস্তুতির কথা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেবে পুলিশও। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট, ছবি তুলেছেন মুক্তার হোসেন।
চব্বিশের পাঁচ আগস্টের পর গণতন্ত্রে ফেরার যে তীব্র আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম লিটমাস টেস্ট। ক্যাম্পাসের উত্তাপ, গণমাধ্যমে আলোচনা, সব মিলিয়ে নয় সেপ্টেম্বর দেশবাসীর চোখ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। কিছু শিক্ষার্থী অতীতের অভিজ্ঞতা থেকে শঙ্কা করছেন ভোটের দিন বিশৃঙ্খলার, আবার অনেকে, বিশেষ করে যারা নতুন ভোটার, তাদের শঙ্কার চেয়ে উৎসাহ বেশি।
ভয় ভীতি থাকতো যে আসলে নির্বাচনে মারামারি হবে কিনা। আমাদের আসলে এবার আমরা খুবই উৎসবমুখর একটা পরিবেশে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবো, এটা বল এটা আশা করছি।
সরকারি নির্বাচন যেটা হয়েছে সেটা আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। এখন ডাকসুর মতো এতটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে ভোট দিতে পারবো, এই জন্য আমরা অত্যন্ত সন্তুষ্ট।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুত তারা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ নিরাপত্তায় থাকবে শিক্ষক ও শিক্ষার্থীদের তত্ত্বাবধান, আর সহযোগিতা করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদের পুরো বিশ্ববিদ্যালয় নিরাপত্তার চাদরে ঢেকে রাখা আছে। মূলত মনে করি বিশ্ববিদ্যালয় নিরাপত্তার জন্য শিক্ষক, ছাত্রছাত্রী এই দুইটা পক্ষই যথেষ্ট। এক্সটার্নাল ইন্ট্রুডাররা ইন্ট্রুডারদের জন্য আমাদের এই পুলিশের কর্ডনটা খুব জরুরি, যাতে করে বহিরাগত এসে এখানে কোনো শঙ্কা তৈরি করতে না পারে।
অন্যদিকে ঢাকা মহানগর পুলিশ বলছে, ডাকসু নির্বাচন ঘিরে যে কোনো ধরনের সহিংসতা বা অস্থিরতা মোকাবেলায় তারা প্রস্তুত।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সংলগ্ন এলাকায় আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের যে প্রতিরোধমূলক যে ব্যবস্থাগুলো সেগুলো কার্যকর রয়েছে এবং নির্বাচনের পূর্বে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী সময়গুলো যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও শিক্ষার্থীদের প্রত্যাশা, ভোট যেন সত্যিকার অর্থেই পরিণত হয় গণতান্ত্রিক উৎসবে।
নয় তারিখ অবশ্যই প্রত্যাশা করি যে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন হবে।
যেই হারুক যেই জিতুক, একটা সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক সবার মধ্যে থাকে, এটাই প্রত্যাশা।
ডাকসু নির্বাচনে আজ রাত আটটা থেকে চৌত্রিশ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে নেওয়া হবে ডাকসু ও হল সংসদের vote. Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, ভোটের প্রস্তুতি, নির্বাচনী পরিবেশ, সবকিছু মিলে পরিবেশ কেমন দেখছেন আপনি?
ফারুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি। আজকে কিছুক্ষণ আগে ভারী বৃষ্টিপাত হয়েছে এখানে। নির্বাচনের সকল প্রস্তুতি কিন্তু মোটামুটি সম্পন্ন হয়েছে। আজ আমরা সকাল থেকে দেখেছি নির্বাচন কর্মকর্তা যারা রয়েছেন, রিটার্নিং কর্মকর্তা সহ অন্যান্য সদস্যরা রয়েছেন কমিশনের, তারা কিন্তু বিভিন্ন কেন্দ্রগুলোতে গিয়েছেন কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করার জন্য। তারা সেখানে কেন্দ্রগুলোর পারিপার্শ্বিক অবস্থা দেখার চেষ্টা করেছেন, পাশাপাশি কোন কোনো কেন্দ্রে কোনো সমস্যা আছে কিনা সেটাও আমরা দেখেছি, তারা পরখ করার চেষ্টা করেছে। পাশাপাশি আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজ সকাল থেকে কিন্তু দুই দফা ছাত্রদল সমর্থিত প্যানেলের যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তার ফেসবুক আইডি যেটা রয়েছে সেই ভেরিফাইড ফেসবুক আইডিটি সাইবার অ্যাটাকের শিকার হয়েছে। পাশাপাশি তার যে জিএস প্রার্থী তানভীর বারী হামিম, তারও কিন্তু ফেসবুক আইডিটি আপনার সাইবার অ্যাটাকের শিকার হয়েছে। কিছুক্ষণ আগে রমনা জোনের যে ডিসি রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে সার্বিক নিরাপত্তার পরিবেশ যে আছে সেই নিরাপত্তা সম্বন্ধে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি তিনিও নির্বাচন যে কেন্দ্রগুলোতে হবে সেই কেন্দ্রগুলোতে কিন্তু তিনি ঘুরে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন। অর্থাৎ সার্বিক পরিস্থিতি যেন নির্বাচনে সুষ্ঠু হয় এবং নির্বাচন যেন সাধারণ শিক্ষার্থী যারা আছেন তাদের অংশগ্রহণ ঠিক থাকে এবং সর্বোপরি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে যেন মোকাবেলা করা যায় সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন পুরোটাই কিন্তু প্রস্তুত আছে। শিক্ষার্থীরা ভোট দেওয়ার জন্য আগ্রহী, প্রার্থীরাও তাদের নিজেদের ম্যান্ডেট জানার জন্য প্রস্তুত। সব মিলিয়ে নির্বাচনের পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই স্বাভাবিক এবং সুষ্ঠু আছেন। ফারুক।
সোহাগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আহমেদ সোহাগ। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে অমর্ত্য রায় জনের প্রার্থিতা ফেরত চেয়ে হাইকোর্টে রিট করেছেন। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিটটি দায়ের করেছেন।
বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের এই শিক্ষার্থীর দাবি, অন্যায়ভাবে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। তবে জাকসু গঠনতন্ত্র অনুযায়ী কোনো অনিয়মিত শিক্ষার্থী ভোটার হতে পারে না। এর আগে গতকাল প্রার্থিতা ফেরত চেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি, রেজিস্ট্রার ও জাকসু নির্বাচনের প্রধান কমিশনারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়। অমর্ত্য রায় জন বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠারো সালের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষার্থী। দর্শক, এই মুহূর্তে জাকসু নির্বাচনের প্রচারণায় সরগরম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইজাজ সৌমিক। সৌমিক, কেমন চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা, কেমন দেখছেন?
আজকে সহ আর মাত্র দুদিন তারা প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা এবং জাকসুর জাকসুর যে পঁচিশটি পদের বিপরীতে প্রায় দেড়শোর উপরে যে প্রার্থী রয়েছেন তার মধ্যে দশজন ভিপি প্রার্থী রয়েছেন এবং অন্যান্য যে প্রার্থীরা রয়েছেন সবাই মাঠে রয়েছেন। অবশ্য ভিপি প্রার্থীর মধ্যে একজনের তো প্রার্থিতা বাতিল করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং যার কারণে আমরা দেখতে পাচ্ছি গতকালকে যখন প্রার্থিতা বাতিলের এই ঘোষণাটি আসে, অর্থাৎ গত শনিবার বিকেলে যখন এটি ঘোষণা প্রজ্ঞাপন দেওয়া হয়, তারপরে বিশ্ববিদ্যালয়ে গতকালকে কিন্তু ব্যাপকভাবে সবাই সবগুলো ছাত্র সংগঠন এবং অন্যান্য প্রার্থী যারা রয়েছে তারাও কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে এবং গতকালকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা বিকেলে একটা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে তারা প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে এবং গত দশ দিনের প্রশাসনের কর্মকাণ্ডের চিত্র তুলে ধরে তারা বলছেন যে নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা এক ধরনের স্টেপ নিচ্ছে, ভূমিকা নিচ্ছে। এছাড়া অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল, তারাও এই প্রার্থিতা বাতিল প্রসঙ্গে যেটি বলছেন যে এটি যে প্রক্রিয়ায় যেভাবে তারা বাতিল করলো এটি কোনোভাবেই উচিত হয়নি, কারণ একজন প্রার্থী চূড়ান্ত প্রার্থী তালিকা গত উনত্রিশ আগস্ট যখন প্রকাশ করে কোনো ধরনের অগঠনতান্ত্রিক কোনো কিছু থাকলে সেই দিনই করতে পারতো, সেটি না করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাত্র নির্বাচনের মাত্র আর যখন চার দিন বা তিন দিন বাকি আছে তার আগ মুহূর্তে এরকম প্রার্থিতা বাতিল করা এটি এক ধরনের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ হিসেবেও অনেকে অনেকে আখ্যায়িত করছেন। সুতরাং এই হিসেবে বিশ্ববিদ্যালয়ে পরিবেশ যাতে নির্বিঘ্ন থাকে এই নির্বাচনকে কেন্দ্র করে, সুতরাং প্রশাসনকে সর্বাত্মকভাবে সে প্রচেষ্টা রাখতে হবে এবং কোনো অগঠনতান্ত্রিক বা অগণতান্ত্রিক কোনো কিছু যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন না করে সে আহ্বান জানিয়েছেন প্রার্থী এবং অন্যান্য শিক্ষার্থীরা।
সৌমিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী ইজাজ সৌমিক।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করাই লক্ষ্য বিএনপির। ঠাকুরগাঁও দ্বিবার্ষিক সম্মেলনে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি করেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় দীর্ঘ সাতচল্লিশ বছর লড়াই করেছে তাদের দল। আগামীতে তারেক রহমানের নেতৃত্বে শক্তিশালী করা হবে গণতন্ত্র। সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উপস্থিত আছেন কেন্দ্রীয় অন্য নেতারাও। দীর্ঘ আট বছর পর হচ্ছে এ সম্মেলন। ঠাকুরগাঁওয়ের সবশেষ সম্মেলন হয়েছিল দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর। এরপর কয়েক দফা তারিখ ঘোষণা করেও সম্মেলন করতে পারেনি দলটি।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তরুণ নেতা জনাব তারেক রহমান প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকের এই সম্মেলনে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তার নেতৃত্বে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আরো শক্তিশালী করব। এই সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুরগাঁয়ে নতুন একটি বিএনপি গঠন করবেন, যে বিএনপি বাংলাদেশের মানুষকে একটি গণতান্ত্রিক ঠাকুরগাঁয়ে পরিণত করতে সক্ষম হবে।
দর্শক, এই মুহূর্তে ঠাকুরগাঁওয়ে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের খবরাখবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজ কামাল। মাহফুজ, দীর্ঘ আট বছর পর সম্মেলন, নেতাকর্মীরা কি বলছেন বা কি ভাবছেন এটি?
সাল থেকে ওনার রাজনীতি এই ঠাকুরগাঁ জেলাকে ইচ্ছা ওনার চলা।
দ্বিবার্ষিক সম্মেলন সকাল ঠিক সাড়ে দশটার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই যে মাঠে অনুষ্ঠিত হচ্ছে সেখানে এসে উপস্থিত হয়েছেন।
উনিশশো তিরানব্বই আট, আজকে এখানে পঁচিশ বছর তেত্রিশটি বছর আপনাদের সাথে চলেছেন উনি। তার মধ্যে গত হয়েছে এক দুই বছর, উনি একত্রিশটি বছর আপনাদের সাথে ছিলেন।
পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ওনার চলার পথে, ওনার কথাবার্তা এই রাজনৈতিক জীবনে আপনাদের সাথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, কোনো যদি আঘাত দিয়ে থাকে, আমি ওনার পরিবারের সন্তান এবং রুইয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে আমি করজোর কাছে ক্ষমা চাচ্ছি, আমার বাবাকে ক্ষমা করে দিবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন বেহেশত নসিব হয়।
ঠিক বিকাল সাড়ে তিনটা চারটার দিকে তিনি অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রাখবেন। মূলত এখানে দ্বিবার্ষিক কাউন্সিলে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে সভাপতি পদে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই মির্জা ফয়সল আমিন তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করছেন, উনি একক প্রার্থী। এছাড়া সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, অন্যান্য পদে অনেকে মনোনয়নপত্র উঠিয়ে নিয়েছেন। মূলত সাধারণ সম্পাদক পদে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বলে আমরা যেটুকু জানতে পেরেছি।
পরিশেষে শুধু এটুকুই বলবো, আমার জন্য দোয়া করবেন।
এছাড়া এই মুহূর্তে আমরা দেখছি যে রংপুর থেকে শুরু করে আশপাশের জেলার নেতাকর্মীরা রয়েছেন, তারা বক্তব্য রাখছেন।
আমার বাবা যেটুকু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, যে আদর্শ দিয়ে গেছে, সততার সততার সৎ পথে এবং অন্যায়ের পথে প্রতিবাদ করার সে আদর্শে যেন আমি যেহেতু রাজনীতির সাথে জড়িত, আমি যেন সেই পথে চলতে পারি।
তবে এখানে তৃণমূলের নেতাকর্মীরা যেটা বলছেন, এবার কাউন্সিল যাদেরকে নির্বাচিত করা হবে, যারা ত্যাগী নেতা, অতীতে আন্দোলনে সক্রিয় ছিলেন, তাদেরকে যাতে নির্বাচিত করা হয়।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
মূলত আপনি যেটা বলছিলেন যে আট প্রায় আট বছর পর কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে, খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে হচ্ছে, কোনো বাধা বিপত্তি নেই, এটি একটি বড় পাওয়া বলে তারা আমাদেরকে জানিয়েছেন।
আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এই বক্তব্য শেষ করছি।
বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী জেলা কমিটির একশো একান্ন জনের অনুর্ধ্ব হলেও ওই দিন কেবল পাঁচটি পদে বিপরীতে এগারো জন মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং সভাপতি পদমানে কমিটির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন এককভাবে মনোনয়ন জমা দিয়েছেন।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইয়েরা আমার। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি, সাবেক সাংসদ জনাব জাহেদুল ইসলাম জাহেদ ভাইকে।
মির্জা ফয়সল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই।
বক্তব্য রাখছেন প্রবীণ রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন জাহিদুল ইসলাম জাহিদ ভাই, সম্মানিত সভাপতি, পীরগঞ্জ উপজেলা বিএনপি।
আর সাধারণ সম্পাদক পদে জেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, আল মামুন আলম, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী ও পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক পদে বর্তমান কমিটির সহসভাপতি মুরাদ হোসেন এবং যুগ্ম সাধারণ সম্পাদক আনসারুল হক এবং সাংগঠনিক সম্পাদক আবু হাসান মোহাম্মদ আব্দুল হান্নান মনোনয়নপত্র জমা দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিবার্ষিক সম্মেলন ঠাকুরগাঁ জেলা শাখা ঠাকুরগাঁ জেলা শাখা আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ,
সাংগঠনিক পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন বর্তমান কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাফরুল্লাহ, সত্যজিৎ কুমার কুণ্ডু, এরকম অনেকে জমা দিয়েছেন। তবে যে বিষয়টি এখন লক্ষণীয় সেটি হচ্ছে কাউন্সিলের মাধ্যমে এখন দেখা যাক নতুন নেতৃত্ব কার হাতে আসে এবং যারা এখানে তৃণমূল নেতাকর্মী রয়েছেন, যারা ভোট দিয়েছেন, তারা বলছেন যে যোগ্য নেতৃত্ব যাতে আসে, যেহেতু আগামীতে যদি নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপির অংশগ্রহণ এবং আগামীতে দেশ গঠনে যারা ভূমিকা রাখবে তাদেরকে যাতে যোগ্য নেতা হিসেবে নির্বাচিত করা হয়।
ডেলিগেট বৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, শুধু আমি আজকে একটা জিনিস অভিভূত হচ্ছি যে বিএনপি করার বয়স তো সাতচল্লিশ বছর, এই সাতচল্লিশ বছরের
মাহফুজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজ কামাল। যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে ডিবি। রাজধানীর ইস্কাটনের বোরাক টাওয়ার থেকে গ্রেপ্তার হন তিনি। দুপুরে তাকে তোলা হতে পারে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, রাজধানীতে মঞ্চ একাত্তর ষড়যন্ত্রের সংশ্লিষ্টতার অভিযোগে আবু আলম শহীদ খান ও ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে লেখক তাত্ত্বিক বদরুদ্দিন উমরকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে সহকর্মী নীল মাহবুব যুক্ত হচ্ছেন, আমরা যাচ্ছি তার কাছে। নীল।
ফারুক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ আছে সেখানে, এবং আমার পিছনে হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে বদরুদ্দিন উমরের মৃতদেহ বহনকারী যে গাড়িটি সেটি কিন্তু এখানে আছে। এখানে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বাদ যোহর। এবং এর আগের কথা যদি আপনাকে জানাই তাহলে সকাল দশটার কিছু পরেই কিন্তু বদরুদ্দিন উমরের মৃতদেহ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে নিয়ে আসা হয় সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানোর জন্য। এবং সেখানেও কিন্তু আমরা দেখেছি যে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু সেখানে এসেছেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আমি আমরা সরকারি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টাকে দেখেছি সেখানে আসতে, আমরা এনসিপি থেকে নাহিদ হোসেনকে দেখেছি এবং বিভিন্ন যে বাম সংগঠনের এবং রাজনীতির সাথে বাম রাজনীতির সাথে জড়িত তাদেরকেও কিন্তু দেখেছি সেখানে আসতে। এবং যারা আসছেন তারা কিন্তু বলছেন যে একজন বদরুদ্দিন ওমর কিন্তু আর একজন বাংলা আরেকটি বাংলাদেশ, এই দুটোর মধ্যে আসলে পার্থক্য নেই। বাংলাদেশের প্রতিটি আন্দোলনে কিন্তু তিনি যুক্ত ছিলেন, প্রতিটি আন্দোলনের সাথে তার সম্পৃক্ততা ছিল এবং তার যে দর্শন, তার যে চিন্তাধারা এবং তার যে লেখা এবং বাংলাদেশের ইতিহাস সেই রাষ্ট্রভাষা থেকে শুরু করে এখন পর্যন্ত, এবং এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, মানে সব জায়গায় আসলে একজন বদরুদ্দিন উমর কিন্তু আসলে জড়িত, সম্পৃক্ত। এবং তারা বলছেন যে এই যে চলে যাওয়া, এই যে প্রস্থান, সেটি একটি বড় শূন্য স্থান এবং অপূরণীয় ক্ষতি। তবে তার দর্শন এবং চিন্তা চেতনার মধ্য দিয়ে তিনি আসলে যে যে বার্তি বার্তাটি দিয়ে গেছেন সেটি যদি আসলে বর্তমান প্রজন্ম ধারণ করতে পারে তাহলেই আসলে তিনি বেঁচে থাকবেন তার সেই লেখার মধ্যে দিয়ে, তার সেই উক্তি কিংবা উদ্ধৃতি কিংবা দর্শনের মধ্যে দিয়ে। তো সবকিছু মিলিয়ে এখানে নামাজে জানাজার পর জুরাইনে তাদের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
নীল, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয়েছে বদরুদ্দিন ওমরের মরদেহ, সেটি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী নীল মাহবুব। কুমিল্লা নগরীর ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, রাতে কালিয়াজুরি এলাকার তাহমিনা বেগম ও তার মেয়ে সুমাইয়া আফরিন ঘুমাতে যান। পরে তাহমিনা বেগমের ছেলে বাসায় ফিরে ডাকাডাকি করেও সাড়া না পেয়ে পুলিশে খবর দেন। পরে পুলিশ এসে তাদের মরদেহ উদ্ধার করে। মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। নিহত সুমাইয়া আফরিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঘটনার সঠিক তদন্ত চেয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে বাগেরহাটে চলছে হরতাল। এ নিয়ে আরও জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আমরা যাচ্ছি তার কাছে। আরিফ।
ফারুক, সকাল থেকে আমরা মহাসড়কের অবস্থাগুলো জানাচ্ছিলাম। জেলা প্রশাসক অফিসের প্রধান গেটে তালা দিয়েছে আন্দোলনকারীরা এবং নির্বাচন জেলা নির্বাচন অফিসারের যে গেট, প্রধান গেট, সেখানেও তালা দিয়েছে এবং মহাসড়কের অবস্থাগুলো দেখাচ্ছিলাম। আমি এখন বাগেরহাট শহরে দাঁড়িয়ে আছি। তো শহরেও আসলে দোকানপাট আমরা খুলি নাই এবং স্কুল স্কুল কলেজগুলো খুললেও সেখানে আসলে ক্লাস হয়নি এবং শিক্ষার্থীরা উপস্থিতি কম ছিল। তবে যাদের পরীক্ষা আছে পরীক্ষার জন্য শিক্ষার্থীরা উপস্থিত ছিল। এবং আমি গিয়েছি কাটাখালীতে, ফকিরহাটে গিয়েছি, সেখানেও দেখেছি আসলে সড়ক অবরোধ রয়েছে এবং বাগেরহাট শহরের যে বাস স্ট্যান্ড সেখান থেকে কাটাখালী মোড় পর্যন্ত মোট এগারো জায়গায় ব্যারিকেড দেখেছি এবং সেখানে পিকেটিংও করতে দেখেছি। শুধু রোগী রোগী পরিবহনের গাড়িগুলা এবং জরুরি কাজে ব্যবহৃত যেসব যানবাহন তাদেরকে ছাড়া হয়েছে, আর আসলে কোনো যাত্রীবাহী কোনো বাস চলাচল করতে দেখিনি। তবে আন্দোলনকারীরা কিন্তু তারা বাগেরহাটের প্রতিটা উপজেলায় চিতলমারী, মোল্লারহাট, ফকিরহাট, শরণখোলা, মোরেলগঞ্জ, কচুয়া, বাগেরহাট সদর সব জায়গায় হরতাল পালন হচ্ছে এবং আমরা খবর পেয়েছি, কিন্তু তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি কথা বলেছিলাম যেখানে যে ঐক্য পরিষদ তাদের একজন সদস্য জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, তাকে বলেছিলাম যে আসলে আপনারা জনভোগান্তি নিয়ে কেন আপনারা আন্দোলন করছেন, আগেও আপনার হরতাল পালন করছেন কিন্তু আসলে কোনো ফল পরে নির্বাচন কমিশন তার জায়গায় অনড় রয়েছে। তারা বলেছে যে আমরা এ ব্যাপারে উচ্চ আদালতে যাব। এই ছিল সর্বশেষ।
আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাগেরহাটে চলা হরতালের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আরিফুল ইসলাম।